আজকে আমি লাউ পাতা দিয়ে এত মজার একটা ভর্তা তৈরি করেছিলাম। আর এই লাউ পাতা দিয়ে মানে এই ভর্তাটা দিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন অনায়াসে। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি যখন এই লাউ পাতা ভর্তাটা করি তখন কি বলবো, সবাই এত এত ভাত খেয়েছিল এই ভর্তাটা দিয়ে। এখানে প্রথমে লাউ পাতাগুলো টুকরো করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু আগে সিদ্ধ করে নেব। আর একটু মানে লবণ দিলাম আর কি সিদ্ধ হওয়ার জন্য, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হবে এবং কালারটাও ঠিক থাকবে। আর এটা কিন্তু ঢাকনাতে ঢেকে সিদ্ধ করবো না, তাহলে কিন্তু কালারটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর আমি কিন্তু পরে সামান্য একটু পানি দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে দেখেন, এই যে পানি উঠেছে, আর এই এক্সট্রা পানিটা কিন্তু আমি ফেলে দেব। এক্সট্রা পানিটা ফেলে দিয়ে এখন এই যে লাউ পাতাগুলো আমি শুকনো করে মানে পানিটা আরও শুকিয়ে নিচ্ছি। আর এভাবে করে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক মজার হবে ভর্তাটা। আর আপনারা যারা আমার চ্যানেল আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর শাকগুলো এখন নামিয়ে ফেললাম। তারপর এখন এই যে এই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম, আর যে চিংড়িগুলো একটু হলুদ মাখিয়ে নিলাম, আর এই চিংড়িগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, দেখবেন যে এই লাউ পাতার ভর্তা আপনি প্রতিদিনই খেতে চাইবেন। আর এখন যেহেতু লাউ পাতাগুলো পাওয়া যায় অনায়াসে, আর আপনারা এখন লাউ পাতাগুলো এরকম ভর্তা করে খাবেন, দেখবেন যে অনেক মানে মজার হয়। তারপর এখানে আবার এই যে পেঁয়াজ কুচি, রসুন, তারপর এখন হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এগুলাকে একসাথে ভেজে নিব। একসাথে ভাজলে সুবিধা হবে, আমার সময়ও কিন্তু বাঁচবে এবং ভর্তাটা তৈরি করতে অনেক কম সময় লাগবে। তারপর এখন এই যে আমি দিয়ে দিলাম আবার একটু মানে সয়াবিন তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে পুরোটাই সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারেন। আর এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে যে পেঁয়াজ মরিচ, তারপরে যে কাঁচামরিচ, এগুলো কিন্তু সমান পরিমাণে দিলাম। এত মানে কম দিলেও চলবে না, আবার বেশি দিলেও চলবে না। তারপরে যে এখন যে এগুলো কিন্তু ভাজা হয় নাই, আর একটু ভেজে নিতে হবে। তো এগুলাকে একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি, খেতে অনেক ভালো লাগবে। তারপরে এই যে দেখেন এখন কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলাকে একটা বাটনার মধ্যে বেটে নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই পুরো কাজটা শিলপাটা করে নিতে পারেন। শুকনো মরিচ আর লবণ দিয়ে নিলাম। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ কারণ শাকের মধ্যে কিন্তু লবণ দেওয়া হয়, তো ওটা বুঝেই মানে লবণটা দিতে হবে। আর এই যে শুকনো মরিচ লবণ একসাথে গুঁড়ো করা হলো। তারপর এখন হচ্ছে ভাজা এই যে চিংড়ি পেঁয়াজ সব একসাথে কিন্তু এগুলাকে ম্যাশ করে নেব। আমাদের বাসায় কিন্তু সবাই এই ভর্তাটা খেয়ে এত এত প্রশংসা করেছিল, আর কি বলবো, মানে এই যখনই বলল যে লাউ শাক হবে তখনই যেন এই ভর্তাটা করি, মানে এক কথায় অসাধারণ হয়েছিল। তারপর দেখেন এই যে চিংড়িগুলো কিন্তু এই যে এরকমভাবে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে শাকগুলো কিন্তু আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাও বেটে নিয়ে এই কাজটা করবেন। তারপর এখন দিয়ে দিলাম সরিষার তেল। তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটা হয়ে যাবে।
আর এই একটুখানি ভর্তা দিয়ে আপনি গরম ভাত যে কতগুলো খেতে পারবেন, মানে একবার করে খেলেই বুঝতে পারবেন। তো হয়ে গেল কিন্তু এই ভর্তাটা, দেখেন এত লোভনীয় হয়েছিল এই ভর্তাটা। তো এই ভর্তা দিয়ে আজকে অনেকগুলো ভাত খেয়েছিলাম। আর আমার কাছে মনে হলো যে লাউ শাকের যত ভর্তাই করি না কেন এই ভর্তাটা সব থেকে বেস্ট ছিল, এত মজার ছিল লাউ শাকের এই ভর্তাটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।